অশিক্ষিত ছোট লোক তুই আমার গাড়ি চেয়ে ঝাঁপ দিলি কেন তুই আমার গাড়ির দাম জানিস আপনি কি আমার উপর গাড়ি উঠাই দিছেন আমার গাড়ি যদি কিছু হয়ে যায় তো আমি কি করতাম খালা জি ম্যাডাম এড্রেসটা একটু আয়ন করে দাও কাটায় বেবি বলো আজকে আটার মধ্যে আমি চলে আসবো বলো তুমি নাকি একটু পার্টিতে যাবে হ্যাঁ খালা ড্রেসটা নিয়ে আসো বের হবো আমার এত শখের ড্রেস আজকে তোকে আমি মেরে দেব এই ছোট লোকের বাচ্চা তোর মা কি নিয়ে বের হও আমার মা কল লেগে যে হাসপাতালে মরতে আছে

এবার কিন্তু বারবারই হয়ে যাচ্ছে এইখানে গাড়ি তো হবে কেন অন্য কোনো জায়গা নেই ভাই শুনেন আপনার বাপে সবসময় ওখান থেকে পানি নেওয়ার গাড়ি দুইটা বইতো আর আমি ওখান থেকে পানি এনে গাড়ি দিতাম আর আজকে আপনারও যাইতে বাপটা একটা কিপটা এলে আমার এলো আনি দেবে খবরটা আমার বাপকে কিপটা বলবি কিপটা মানছারে কিপটা করে কি কইবো দেখেন আমার মনে যাচ্ছে এমনি ভালো না আর অনেক কাজ বাকি আছে গাড়ি দরকার আবার রান্না বান্না করতে হবে পানি আসেন গাড়ি দুম দাম আমি এখান থেকে পানি তুলবো কি করে তুলবো কি করে দেন আমি দেখাইতেছি কেমন হয়নি আছে আসেন সত্যি সত্যি যে বাপ বিয়ে ঘুরছি আর আজকে যে আমরা বাস করতে আসছি মানে আমার না মানে বিশ্বাস হইতে চাই আমি তো কল্পনা করতে পারতেছি না খবরটা একদম এখানে বসবি ভালো ভালো বলতেছে রুম থেকে চলে যা যা বলছি আজব কেন এই তুমি না আমার বউ তুমি তুমি আমাকে কেমন করতে তো কেন একদম নাটক করবি না তো তোর সাথে আমার বিয়ে হওয়ার শর্ত ছিল